সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার পদমপুর এলাকা থেকে। সামনে আমরা একেবারে উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান বেশ কিছু গাভী দেখছি। এপাশে কিন্তু গাভীগুলো বাঁধা আছে, সবগুলোই দেখছেন যে হাই পার্সেন্টেজের গাভী। তো যারা আসলে হাই পার্সেন্টেজ গাভী খুঁজছেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি। এবং আমরা সামনে এই খামারে দেখছি, এখানেও কিন্তু আরও কয়েকটি গাভী আছে এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে শহীদুল ভাইকে দেখছিলাম, আমরা একটু শুরুতে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন না?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। আমরা দুইটা তো ভিডিও দিয়েছিলাম, সেগুলো কি সবগুলো সেল হয়ে গেছে?
জি না, আগেরগুলা সেলে গেছে সব ইনশাল্লাহ, সব সেলে গেছে।
আচ্ছা, আবার কালেকশন করছেন কয়টা?
আবার আজকে কালেকশন আছে আমার তিনটা।
তিনটা।
জি, ভিতরে আছে দুইটা, দুইটা আছে।
ভিতরে দেখলাম কয়টা? ভিতরে দুটো আছে। ওগুলো কি বিক্রি হয়ে গেছে না বিক্রির জন্য?
ওই ওইগুলো আমার কালেকশন করার ওইগুলোর সাথে ওইগুলো আছে, ওইগুলো বাইনা হয়ে গেছে, ওই জন্য ওইগুলো ভিডিও দিলাম না, বিক্রি বাইনা অলরেডি হয়ে গেছে।
ও ও আচ্ছা আচ্ছা, ওগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। আচ্ছা, আর আমরা তাহলে দেখবো আজকে তিনটা গাভী তিনটা বাছুর।
আমার তিনটা তিনটা গাভী, তিনটা বাছুর।
আচ্ছা, আমাদের একটা করে দেখান। আচ্ছা, একটু শুরুতে আবারও ঠিকানাটা বলেন।
ঠিকানা হচ্ছে আমার ঠাকুরগাঁও জেলা, রানীশংকৈল থানা, পদমপুর বলে।
হ্যাঁ, পদমপুর।
জি,
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনারা গরুর ডিলার, সব জায়গা থেকে কম, অবশ্যই কম দিবেন, এটা চ্যালেঞ্জ করছিলেন।
ডিলার। জি, অবশ্যই কম রেট, চ্যালেঞ্জ, আমি তো চ্যালেঞ্জ করছি গরু ডিলার।
হ্যাঁ
আমি তো ওই ভিডিওতে বলছি আমার গরু নাই, ওইগুলো সব অলরেডি বিক্রি হয়ে গেছে, তারপরও দুইটা এক্সট্রা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো চলে গেছে। হ্যাঁ,
আজকে কালেকশন হয়েছে এই তিনটা, আমি দিচ্ছি ভিডিও।
তিনটা, মানে চাহিদাও তো মনে হয় যথেষ্ট আছে।
চাহিদা ভালো, যথেষ্ট চাহিদা আমার গরুর,
আচ্ছা, তিনটা আছে, কি আরও যদি দামে দরে হয় এগুলো নিতে পারবে। আমরা একদম রিজনেবল রেট প্রত্যাশা করি, একদম চিপ রেট দিবেন।
নিতে পারবে অবশ্যই। চিপ রেট, হালকা রেট।
হ্যাঁ,
আমি তো বাংলাদেশ চ্যালেঞ্জ করছি গরুর জন্য, চ্যালেঞ্জ করছি যে আমার এটা কেউ গরু দিতে গেলে গরু ওর থেকে বিশ হাজার পর্যন্ত কমাই দেবো, ফ্রি দিয়ে দেবো গরু বিশ হাজার।
বাংলাদেশ চ্যালেঞ্জ বিশ হাজার।
হ্যাঁ, অলরেডি ষাঁড় বাচ্চা, আজকে পাঁচ দিন বাচ্চাটার বয়স।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা প্রথম বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, পাঁচ দিন বয়স, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা
বাচ্চাটা এটা কি জাতের? Friesian, Holstein Friesian, Holstein Friesian.
একদম হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একদম গরু হলিস্টিয়ান একদম লাভি ঝুলা।
নাভিও কিন্তু ঝুলানো আছে। হ্যাঁ, বাকি আসলে কি পার্সেন্টেজের এটা দর্শকরাই বিচার করবে, তবে গঠনটা বেশ সুন্দর।
এটা দর্শকরাই বুঝে নেবে।
আচ্ছা, এখন তাহলে তার মানে শাল দুধ হচ্ছে রানিং।
এটা রানিং শাল দুধ।
কয় লিটার ছেঁকে ফেলতেছেন?
এখন আমি শাল দুধ এটা সতেরো লিটার পর্যন্ত ছেঁকি, সতেরো।
সতেরো পর্যন্ত।
সকালে এক টানে দুধ ছেঁকবো আমি। এটা শাল দুধ ছেঁকে দেখাইছি, বাইরে করে একটা পার্টি আসছিল অবশ্য, উনি নিজেই টানছে, টানে এগারো পর্যন্ত ছেঁকছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগারো পর্যন্ত।
এখন বিকেলবেলা আবার দেখেন আমার ভাষাটা কি হয়েছে, এখন যদি বসিতে মনে হয় যে এখন ফের দশ লিটার হবে, দশ লিটার হবে।
হ্যাঁ, এখনও আবারও দশ লিটার হবে। আচ্ছা, আপনি জেনুইন দুধ কয় লিটার ছেঁকে দেবেন বলেন?
এটা জেনুইন দুধ দেবো বিশ লিটার ছেঁকে, বিশ থেকে একুশ লিটার জেনুইন ছেঁকে নিবে,
বিশ লিটার ছেঁকে দেবেন। তাহলে বিশ লিটার দুধের সাথেই কিন্তু দাম দর হচ্ছে।
দাম দর হবে। বিশ কেজি দুধ হবে, উনিশ কেজি দুধ হলে গরু নিতে হবে না, আমার যাতায়াত ভাড়া, গরু নিবে না।
বিশ লিটার দুধ, উনিশ লিটার দুধ হলো গরু নেবে না, যাতায়াত ভাড়া আপনার।
আমার
আচ্ছা, তাহলে প্রথম গাভী কয় কয় নাম্বার বাচ্চাটা?
প্রথম গাভী, এটা প্রথম এক নম্বর বাচ্চা।
আর তাহলে গাভীটা কয় দাঁতের?
গাভীটা দুই দাঁতের উপরে খিল ভাঙছে কেবল, খালি
কেবল খিল ভাঙে চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে।
আচ্ছা, একটু বিস্তারিত বলেন গাভীটা সম্বন্ধে।
এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নিতে চাই, বুঝছেন, বিশ লিটার দুধ অনর্গল পাবে।
হ্যাঁ অনর্গল পাবে
বিশ লিটার দুধের দাম আমাদের এখানে রেট, দুধের রেট কম, আমাদের পঞ্চাশ টাকা পাচ্ছি না, ভিতরে একশো টাকা লিটার।
পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
বিশ কেজির দাম মনে করেন দুই হাজার টাকা।
হ্যাঁ, মানে আমাদের এলাকার হিসাবে ধরেন
আমাদের এলাকা হিসাবেও এক হাজার টাকা, বিশ লিটার এক হাজার টাকা।
এক হাজার টাকা, বিশ লিটার দুধ পঞ্চাশ করে হলে এক হাজার,
গাভীটা খাবে তিনশো টাকা, তিনশো টাকা খাবে, সাতশো টাকা সেভ হবে।
তিনশো টাকা, সাতশো টাকা সেভ হবে।
আরও একশো টাকা আপনি খাওয়াই দেন, চারশো টাকা, চারশো টাকা খাওয়াই দিলেন, সেভ হবে ছয়শো টাকা গাভীটার পিছে।
হ্যাঁ চারশো টাকায় খাওয়াইলেন। হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা,
গাভীটা বাচ্চাটা ছয় মাসে সাত মাসে বাচ্চাটার দাম লাগবে মনে করেন যে আশি থেকে নব্বই হাজার একদম ছয় সাত মাস পরে।
আশি থেকে নব্বই হাজার ছয় সাত মাস পর। তখন গাভীটার অবস্থা কী হবে?
আবার গাভীটা প্রেগনেন্ট থাকবে মনে করেন পাঁচ মাস কি চার মাস প্রেগনেন্ট থাকবে।
চার থেকে পাঁচ মাস তখন প্রেগনেন্ট হয়ে যাবে।
আবার এই গাভীটার দাম তখন প্রেগনেন্ট অবস্থায় গাভীটার দাম আছে এক লক্ষ সত্তর থেকে আশি হাজার।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ সত্তর থেকে আশি হাজার। আর এখনকার রেট কত বলেন?
এখনকার রেট, এখন ডিলার রেট দাম চাইলে দুইশো বিশ, দুইশো চাওয়া চাই না, দুইশো পাঁচ দাম,
একদম ডিলার রেট, চিপ রেট, চাও চাই না, দুইশোর নিচে, দুইশোর নিচে, দুইশো পাঁচ না, কমাইতে হবে আরও, দুইশো, দুইশো আর একটু ছাড় দেওয়া যায় না ভাই?
আরো পাঁচ হাজার কম দিবেন, দুইশো দাম,
ডিলার যেহেতু বলছেন।
পাঁচ হাজার আরো চার, পঁচানব্বই দাম।
পঁচানব্বই, বাংলাদেশ চ্যালেঞ্জ পঁচানব্বই, বাংলাদেশ চ্যালেঞ্জ দিলেন।
কেউ বাংলাদেশ চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দিলাম
বিশ লিটার দুধ এক লাখ পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। উনিশ লিটার যদি দুধ হয়, কোনো ভাই যদি ঢাকা কোথায় থেকে আসুক, আমার উনিশ লিটার দুধ হলে গরু যাতায়াত ফ্রি, আমার সব খরচা আমি দেবো, আমার যাবে যাবে
হ্যাঁ হ্যাঁ, যাতায়াত ফ্রি, সব খরচা আপনার। আচ্ছা একটু গাভীটা খোলা যাবে? আমরা একটুখানি হাঁটাই দেখি। হ্যাঁ খুলেন। এক নাম্বার গাভী, বিশ লিটার দুধ, উনিশ লিটার দুধ হলেও যাতায়াত খরচ ফ্রি।
ফ্রি,
আর রেট হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার ফিক্সড, এক লাখ পঁচানব্বই হাজার।
পঁচিশ পঁচানব্বই হাজার
এই যে দেখছি আমরা ওলানটা দেখি। হ্যাঁ আচ্ছা নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। হ্যাঁ ঠিক আছে, বাঁধে দেন এখন। এক লাখ পঁচানব্বই হাজার প্রথম গাভী।
প্রথম
তবে ওলানটাও একদম পোশাবের রাস্তা নিচ থেকেই কিন্তু ঝুলানো।
একদম
তাহলে এখান থেকে বিশ লিটার দুধ হবে, রেট এক লাখ পঁচানব্বই হাজার।
বিশ লিটার গ্যারেন্টি, পঁচানব্বই।
আচ্ছা এক নাম্বারটা হয়েছে, চলেন এখন আমরা দুই নাম্বারটা নিয়ে আলোচনা করি। আগে বাচ্চাটাকে দেখান।
দেখেন সাইয়ল ষাঁড় বাচ্চা, লাভই আছে
হ্যাঁ ষাঁড় বাচ্চা, ক্রস শাহিওয়াল, ক্রস শাহিওয়াল।
একদম, যাকে ফিজি আরিয়া বলে,
আচ্ছা কি আরিয়া বলে?
এটা ফিজি, হ্যাঁ এটা মাংসের জন্য বেটার, বেটার।
ফিজি আরিয়া, মাংসের জন্য একেবারে বেটার।
এই আরিয়া এটা, এটা বয়স হচ্ছে আজকে নয় দিন।
আচ্ছা বয়স কয়দিন? নয় দিন বয়স।
এটা গাভীটা হচ্ছে ছয় দাঁত, চার দাঁতের পরে ছয় দাঁত হচ্ছে এটা।
আর গাভীটা, গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা, জি
আচ্ছা চার দাঁতের পরে রানিং ছয় দাঁত।
ছয় দাঁত, সব সব কিছু ওকে একদম।
সব কিছু ওলান টোলান সব ঠিকঠাক আছে? হ্যাঁ হ্যাঁ
ভাই দেখেন এই যে, এই
সব ওকে আছে।
একদম ক্লিয়ার।
আচ্ছা দুধের রেকর্ডটা বলেন।
দুধের রেকর্ড এটা আছে, এটা এখন ওটাই তো বলতেছি।
হ্যাঁ হ্যাঁ
তার আগে একটা কথা বলি, কালকে আমি গরুগুলা ডেলিভারি দিলাম, আমার দর্শক ভাই বলছে ভাই ডেলিভারিটা দেওয়ার সময় ভিডিওটা দিলে ভালো হতো, ভালো হতো বল, অনেক কিছু বলছে আমাকে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
ভাই আমি বলছি আমার ইউটিউবার যে উনি কাজে একটু ব্যস্ত ছিল, আমি ফোন দেওয়া হয়েছিল, ব্যস্তর জন্য আসতে পারিনি, ইনশাল্লাহ আর পরবর্তীতে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া হবে, ওই ভিডিও তো ধরা আছে।
হ্যাঁ দেওয়া আছে, এই জন্য বুঝছেন আছে।
আচ্ছা আচ্ছা, ওটা আমরা এই ভিডিও শেষে অ্যাড করে দেবো অবশ্যই। আচ্ছা হ্যাঁ
অনেক দর্শক বলছে এটা দুধ আছে এটা ষোলো ষোলো লিটার রানিং দুধ পাবে এটা, এই গাভীটা ষোলো লিটার দুধ পাবে।
ষোলো লিটার দুধ পাবে রানিং। আচ্ছা আচ্ছা, রানিং ষোলো লিটার দুধ পাবে এখান থেকে। আর বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দুই নাম্বার, এটা এটা নয় দিন বাচ্চা বয়স হচ্ছে
দুই নাম্বার। কতদিন বয়স বললেন? নয় দিন। তার মানে শাল দুধ শেষ হয়েছে না চলছে এখনও?
না, শাল দুধ শেষ হয়ে গেছে এটা।
শাল দুধ শেষ হয়েছে।
এটা
আচ্ছা, জেনুইন দুধ তাহলে ষোলো লিটার।
জেনুইন দুধ পাবে এটা ষোলো লিটার।
আচ্ছা, এখন ডিলার পরিচয় দিবেন দামে।
দাম, এটা দাম রাখলে এক লাখ পঁচাশি হাজার, আশি হাজার দাম, এক লক্ষ আশি হাজার।
আরও কমতে হবে আশি হাজার। আর একটু ছাড় দেওয়া যায় না? আর একটু
যাক জিজ্ঞেস করছেন পঁচাত্তর হাজার দাম, ফাইনাল চ্যালেঞ্জ পঁচাত্তর হাজার, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ।
পঁচাত্তর। চ্যালেঞ্জ, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ।
গরুটা ওজন ওয়েট ওজন আছে ছয় মন, ওয়েট ওজনটা আছে ছয় মন, ডবল বডির গরু যাকে বলে।
হ্যাঁ, ছয় মন বর্তমানে ডাবল বডি গরু এক লাখ পঁচাত্তর হাজার।
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার,
এক লাখ পঁচাত্তর হাজার পাবে ষোলো লিটার দুধের গাভী, সাথে একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষোলো লিটার দুধের গাভী, বাচ্চা ষাঁড় বাচ্চা। এক এক এই বাচ্চাটার দাম লাগবে এক বছর পুষতে পারলে বাচ্চাটার দাম লাগবে এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার।
তবে বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর।
এটা মাংসের জন্য বেটার, এটা ফিজিয়ে বাচ্চা।
বাচ্চাটা বাচ্চাটা মাংসের জন্য বেটার। আর তখন গাভীটা প্রেগনেন্ট বাচ্চা হয়ে যাবে আবার।
এটা এটা গাভীটা, আবার গাভীটা প্রেগনেন্ট থাকলো, গাভীটা প্রেগনেন্ট থাকবে মনে করেন যে ছয় থেকে পাঁচ থেকে ছয় মাস, গাভীটার দাম আছে এক লক্ষ সত্তর হাজার খালি।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ সত্তর হাজার তখনই। আর এখন রানিং ষোলো লিটার করে দুধ পাবে।
তখনও দুধটা খাবে ফ্রি, দুধ পাবে
আচ্ছা, আমরা দুই নাম্বারটা দেখেছি, সরাই দেন। এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
যাদের ভালো লাগবে তারা বায়না করবে, এসে দুধের রেকর্ড নিজেই ছেঁকে নিয়ে যাবে।
বায়না করবে, নিয়ে ছেঁকে নিয়ে যাবে। এক পনেরো লিটার যদি বলে যে ভাই আপনি ষোলোর কথা বলছেন, দুধ তেরো কেনে পাইলাম, চোদ্দ কেনে পাইলেন, আমার যাতায়াত ভাড়া যেখান থেকে আসবে, আমার যাতায়াত ভাড়া আমার সব, আমার সব সবই ফ্রি।
আচ্ছা, দুই নম্বর। হ্যাঁ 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 হ্যাঁ, আপনার সব সবই ফ্রি। আচ্ছা, না ঠিক আছে, আমরা চাই যাতে কেউ এসে আমাদের কমপ্লেন করতে না পারে যে ভাই এরকম শুনছিলাম এরকম হয়েছে।
এখানে এসে কমপ্লেন না করতে পারে, হয়রানি না হয়।
হ্যাঁ, না তা তো অবশ্যই।
ওই
আচ্ছা, এটা সর্বশেষ।
সর্বশেষ আমার গাভীটা ছয়টা দাঁত, ছয় দাঁত বয়স, বাচ্চাটার বয়স হচ্ছে আজকে তিন দিন।
হ্যাঁ,
আমার হ্যাঁ, আমি ডেলিভারি আমার বাসায় হয়েছে এটা, আমি ডেলিভারি দিচ্ছি বাচ্চাটা।
তিন দিন বয়স, বাসায় ডেলিভারি। আচ্ছা, বাচ্চাটা শুয়ে আছে, একটু উঠাই দেন দেখি আমরা, দেন একটু উঠাই দেন। হ্যাঁ হ্যাঁ, এটা তাহলে তিন দিন বয়স, তিন দিন।
এই যে তিন দিন বয়স বাচ্চাটা,
দেখি দাঁড়ান একটু বাচ্চাটাকে দেখে নেই। বাচ্চাটা এটা একটা ষাঁড় বাচ্চা, তো বাচ্চাটা গঠনটা সুন্দর আছে।
ষাঁড় বাচ্চা, এটা গঠন হুম তিন দিন বয়স,
হ্যাঁ, তিন দিন বয়সের বাচ্চা, মোটামুটি সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে, সব ওকে আছে গরু।
হ্যাঁ, এখন শাল দুধ চলছে।
এখন শাল দুধ ছাড়ছে, শাল দুধ আমি এটা এখন বাচ্চা খাইলে তিনবার চারবার, এই গাভীটার জন্য আমাকে শাল দুধ কোথাও যাইতে পারতেছি না আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার গাভী কালেকশন করা ছিল, আনতে পারে নাই আমাকে।
হ্যাঁ,
এটা গাভী আজকে চারবার ছেঁকলাম আমি, ছেঁকতে হচ্ছে আমাকে।
চারবার ছেঁকা হয়েছে। কয় লিটার শাল দুধ পাওয়া গেছে?
এটা শাল দুধ মোটামুটি এটা আমি আঠারো উনিশ লিটার শাল দুধ ছেঁকলাম, উনিশ লিটার।
আঠারো থেকে উনিশ লিটার। আচ্ছা, হ্যাঁ
গরুগুলার গরুটার দেখেন একদম প্রসাবের রাস্তা থেকে ধার, একদম ভাষাটা কি এটা বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আমাকে গ্যারেন্টি দিছে চব্বিশ পঁচিশ লিটার দুধ না হলে গরুটা ফেরি নেবে, ফেরত নেবে। আমাকে গ্যারেন্টি দিচ্ছে, গ্যারেন্টি দিয়ে আমার কাছ থেকে ফেরত নেবে।
চব্বিশ পঁচিশ লিটার দুধ না হলে আপনার কাছ থেকে ফেরত নেবে, তার মানে আপনি রেকর্ড কতটুকু দিবেন?
আমি রেকর্ড দিচ্ছি, আপনিও আমাকে গিরস চব্বিশ পঁচিশ যতই বলুক, আমি রেকর্ড দিচ্ছি এটা বাইশ লিটার।
হ্যাঁ,
আমি দুই লিটার হাতে রাখলাম, দুই লিটার আমি হাতে রাখলাম,
বাইশ লিটার, দুই লিটার হাতে ধরছেন, তার মানে বাইশ লিটার দুধ এটা ছেঁকে দিবেন, বাইশ লিটার দুধ।
ছেঁকে দেবো আমি এটা। এটা বয়স ছয় দাঁত,
আচ্ছা, বয়স গাভীটার ছয় দাঁত, তার মানে বাচ্চা কয় নাম্বার বাচ্চা?
এটা দুই নাম্বার বাচ্চা,
দুই নাম্বার বাচ্চা, রানিং ছয়টা দাঁত।
রানিং ছয় দাঁত।
আচ্ছা, এখন রেটের বিষয়টা আবারও পরিচয় দিবেন, ডিলার পরিচয় দিবেন।
রেটের বিষয়টা এটা তো সারা বাংলাদেশ কিনতে গেলে চার লাখ সাড়ে তিন লাখ টাকা দাম চাইবে, অতগুলো দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
ডিলার আমি বলছি, আমরা এখানে গরুর দাম দিতে হবে দুই লক্ষ নব্বই হাজার, আরও পাঁচ হাজার কম দিবেন,
আরও কমতে হবে, আরও একটু কমেন,
দুই লক্ষ আশি হাজার দাম।
দুই লাখ আশি ফিক্সড, দুই লাখ আশি, দুই লাখ।
হ্যাঁ ফিস দুই লাখ আশি হাজার। দেখে নেবেন, এরকম একটা গরু বডিটা দেখে নেবেন, ঘাড় কম্বল আছে নাকি কিছু আছে নাকি দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, না কিছু নাই, কানটা একেবারে ছোট।
গরুটা একদম কান কি ছোট ছোট, সিংহের মাথা মডেল, গরুটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গরুটা হোয়াইট ওজন কত গো না, গরুগুলার দুধ হবে না নাই, দর্শক খামারি যারা আছে ওরা দেখলেই বুঝতে পারবে,
হ্যাঁ, আচ্ছা, যারা যারা দেখলে চিনবে, যারা প্রকৃত খামারি।
যারা প্রকৃতি খামারি ওরা দেখলেই চিনে নেবে যে গরুটা দুধ হবে কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, আচ্ছা আচ্ছা, মোটামুটি সব কিছু ওকে, সব কিছু ওকে।
ভ্যানগুলা খালি দেখেন, এই ভ্যান কি, এই যে ধার ধার, বুঝলেন, এটা সব কিছু ওকে আছে।
এখান থেকে দুধ হবে বাইশ লিটার, বাইশ লিটার ছেঁকে দেবেন।
আমি বাইশ লিটার গ্যারেন্টি দিলাম, ছেঁকে দেবো আমি
রেট হলো দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার।
আলোচনার সুযোগ আছে নাকি ফিক্সড?
এটা আলোচনার সুযোগে কেউ ভাই বলছে যে ফিস তো হয় না, ওটা আলোচনার সাপেক্ষে কিছুটা আর কি, কিছুটা।
ফিক্সড হয় না, মানে কিছুটা কিছুটা, আচ্ছা আচ্ছা, কিছুটা সুযোগ আছে। আমরা দেখি সর্বশেষ তিন নাম্বার গাভীর হচ্ছে এটা, সাথে একটা ষাঁড় বাচ্চা, তিন দিন বয়স বাচ্চাটার।
ষাঁড় বাচ্চা, তিন দিন
আর দুধের রেকর্ড বললেন বাইশ লিটার দুধ ছেঁকে দেবেন।
বাইশ লিটার জি,
এখন রানিং শাল শাল দুধ চলছে।
শাল দুধ রানিং চলছে এখন
আচ্ছা, আমরা তাহলে রিপিট করি, এটা সর্বশেষ তিন নাম্বার গাভী, রেট বললেন
দুই লক্ষ আশি হাজার।
আশি হাজার, আর এটা বললেন এক লাখ
এটা বললাম এক লক্ষ পঁচাত্তর হাজার, ষোলো লিটার।
পঁচাত্তর, ষোলো লিটার দুধ পাবে। আর এটা বললেন
এটা আমি গ্যারেন্টি দিলাম বিশ, রেট বললাম এটা আমি দিলাম, চাইলাম তো অনেক, চা চাই না, দাম দিছি এটা এক লক্ষ নব্বই হাজার,
বিশ লিটার, রেট বললেন হ্যাঁ নব্বই হাজার। বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
বাকি আলাপ আলোচনা উপরে।
আচ্ছা, এখন বলেন সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আপনার এলাকায় আছে, মানে আপনি কালেক্ট করে দিতে পারবেন?
সর্বোচ্চ আমার আমি কালেক্ট করে দিতে পারবো, আমি আঠাইশ লিটার পর্যন্ত, আঠাইশ বত্রিশ পর্যন্ত কালেক্ট করে দিতে পারবো সর্বনিম্ন।
হ্যাঁ পারবেন। সর্বনিম্ন
সর্বনিম্ন আসবে আপনার দশ এগারো বারো, বারো পাঁচটা পাওয়া যাবে, পাঁচ লিটার ছয় লিটার সাত লিটার একশো বিশ থেকে আরম্ভ করে যে কোনো ধরনের গরু পাওয়া যাবে।
দশ এগারো বারো পাঁচ ছয় এর মধ্যে পাওয়া যায় না?
আমার এখানে সাড়ে তিন লাখ পর্যন্ত গরু পাওয়া যাবে, একশো বিশও পাওয়া যাবে যাবে।
গরু পাওয়া যাবে, একশো বিশে পাওয়া যাবে। মানে যারা কিনবে তারা সচক্ষে নিজে দেখে শুনে কিনবেন।
আমি যারা কিনতে চাই, যারা মোবাইলে টাকা দিয়ে আমরা প্রতারণা হচ্ছি, আমরা বিশ্বাস পাচ্ছি না যে ভাই আমরা যে ফোন করতেছে ভাই আমরা খুব ঠকা খাচ্ছি, ঠকা খাইতে খাইতে ওরা ঝাঁঝরাই গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমরা আমি চাই খামারিরা টিকুক, খামারি টিকলে আমরা টিকবো।
আপনারা টিকবেন।
ওই জন্য আমি বলতে চাই আমাকে অ্যাডভান্স করার দরকার নেই, আপনি সরাসরি আসেন, সরাসরি এসে গরু দেখেন।
যারা আসবে সরাসরি এসে।
আমার এখানে হবে না অন্য আছে, আমার এলাকায় গরু অনেক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি তো বলছি আমরা ডিলার রামচঙ্গল থানায় একশোটা গরু দেখাবো, দুইটা গরু কিনবেন আপনি, তিনটা গরু কিনবেন, কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কিনতে পারবে এভাবে। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
যোগাযোগ নাম্বার হচ্ছে আমার zero one seven six seven four seven one double six eight eight.
Zero one seven six seven four seven one double six eight. ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা আ- আ- আবার আপনাদের জানিয়ে দেই, এই এলাকাটি কিন্তু এই ধরনের উন্নত জাতের দুধের গাভীর জন্য কিন্তু বিখ্যাত। বিশেষ করে যাদের আহ, উন্নত লেভেলের হাই লেভেলের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী প্রয়োজন, তারা অবশ্যই এই এলাকাটি একবার হলেও ভিজিট করে দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।